ভাই হ্যাকারে নাকি আবার ভেন্ডিং মেশিন দেয়া রিভাইভ দিতে আসছে। বাহ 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 ভাই, রিভাইভ দেওয়ার ভাই আবার শুরু করছে। ওর পাগলামি মানে শেষ হয় না ভাই। ভাই গ্যারেনা এদের কাছে কেন যে রাখছে এমন গেমে আল্লাহ জানে। যাই হোক, ওই ভাই ভাই হ্যাকারে বাইরা দিছে।
मर गया मादर चोद ला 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 ला।
Yeah, buddies, what is up? You're watching Electric Free Fire and welcome back to my new video, guys. So guys, ভাই এটা কি ভাই, মানে আমি ক্লক টাওয়ারে গেছি ভাই, বহুত কিল টিল করতে পারি নাই। আমি এ জায়গায় এসে দেখি যে আমি বাইরের সাথে সাথে ধুমধাম করে আমার দুইটা হেডশট মেরা দেয়। আমি তো পুরো পাগল হয়ে যাই ভাই, কি একটা অবস্থা। মানে আমি এমনিও কিল টিল করি নাই, মাথাটা পুরো গরম ছিল। অ্যান্ড এই সাইড দিয়ে তো দেখি যে আবার hacker, কারণ 15 কিল ভাই মানুষই করতে পারে, মানে 15 কিল করা কি যেই সেই কোনো ব্যাপার নাকি ভাই? তাও এমনি ঠুস ঠুস এত দূর দিয়ে হেডশট কেমনে মারে ভাই? How how how, আমি বুঝলাম না। যাই হোক, এটা কোনো ব্যাপার না। সো ভাই আমি বুঝি না যে এই গ্যারেনার বাচ্চা কোন সময় যে ভালো হবে ভাই, শুধরায় না। জরিনা তুমি ভালো হইলা না, কারণ হলো ভাই আমি বুঝলাম না এদের কি এই hacker কি পড়তেই থাকে ভাই? পিসি প্লেয়ার হলে তো পুরো প্যানেল ইউজার হয়ে যায়, আর তো এখানে তো hacker ভাই কই যাবো ভাই? এই গেম এর জন্যই খেলতে মন চায় না ভাই। গেমের ভিতরে hacker ম্যাকার দিয়ে ভরা ভাই, ভরা। মানে 10টা ম্যাচ খেললে 2টা 3টা ম্যাচে তো hacker থাকবে। এই যে সুইচ করতেছে, সুইচ করতেছে, এই যে এ ভাই টেলিপোর্ট হয়ে আছে ভাই, শালা টেলিপোর্ট হয়ে এটাও কি hacker, এইটাও I guess hacker, এটাও 14 কিল করে রাখবে ভাই। এত hacker পড়লে ভাই মানুষ টিমে একটা hacker লয়, আর এই শালার প্রশালার দুইটা hacker লয়ে বয়ে আছে। বাহ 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 ভাই বাহ, ঠিক আছে। তা ভাই hacker সুইচ করতেছে, কিন্তু এনিমি তো মরতে দেখতেছে। এই যে মরছে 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 ভাই, ওই যে ওই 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 ভাই, এইটি কি, এটি কি ভাই? ভাই এইসব যদি প্লেয়ার যদি পড়ে ম্যাচের ভিতরে, কার না মাথা গরম। ওই ভাই আমার ফোন ল্যাগ দিতেছে, ও এমনি খেলতেছে ভাই। আমার ফোনে আমি বুঝতেছি না কোন সময় মারতেছে। এই হেডশট, এই একটা হেডশট ভাই, কি ভাই এটি কি অবস্থা, এটি কি অবস্থা? আচ্ছা ওই 2 নম্বর hacker অলরেডি মাইরা দিছে ভাই, 2 নম্বর যে hacker যে মারছে ভাই, হ্যাকারে নাকি আবার ভেন্ডিং মেশিন দেয়া রিভাইভ দিতে আসছে। বাহ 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 ভাই, রিভাইভ দেওয়ার ভাই আবার শুরু করছে। ওর পাগলামি মানে শেষ হয় না ভাই। ভাই গ্যারেনা এদের কাছে কেন যে রাখছে এমন গেমে আল্লাহ জানে। যাই হোক, ওই ভাই ভাই হ্যাকারে বাইরা দিছে ভাই, স্যালিউট ভাই, স্যালিউট ভাই। এটা কি ছিল ভাই? তুমি আমার রেসপেক্ট গেইন করে গেছো ভাই, রেসপেক্ট গেইন করছো ভাই। মানে কি লেভেলের একটা মানে ম্যাক্সিমাম দিয়ে এমন এক ঠাসা মারছে। এটাও কি hacker নাকি? এটাও কি hacker নাকি? না না, এটা hacker না, এটা রিয়েল প্লেয়ার। রিয়েল প্লেয়ার বললেও ভুল হবে ভাই, এটা রিয়েল প্লেয়ার বলতেও আমার লজ্জা লাগতেছে ভাই, এমন একটা অবস্থা। যাই হোক ভাই আরো একটা hacker আছে অলরেডি এখানে ম্যাচে দেখতে পারতাছি। এই যে এই একটা hacker, এই হ্যাকারে কি কাণ্ড! আরে ভাই এটা কি দেয় এলো, এটা কি দেয় এলো ভাই?
এইটা খিদা হইলো ভাই, পুরা aimbot লাগানো ভাই, এমন hacker aimbot লাগানো পুরা। এন্ড লাস্ট পর্যন্ত বুইয়া তো নিবেই ভাই, এটা তো মানে জানা কথা, জানাশোনা কথা, বুইয়া ছাড়া কি একটা কথা আছে নাকি এদের? এদের কাজই হলো এরকম স্যাঁচরামি করে বুইয়া লওয়া, আর কোনো কাম নাই এগো। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এন্ড subscribe করতে ভুলবা না। এন্ড ভাই ভিডিও অলরেডি ডাউন খাইতে আছে channel, so like and subscribe must করবা, নইলে আমার চ্যানেল পুরাই ডেড হয়ে যাবে। এন্ড ইয়েস গাইস, ভাই এমন যদি hacker ম্যাচে পড়ে তাহলে খেলতে মন চায়। সো গাইস, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকে, ভালো থাকবে, and good bye everyone. And ভাই লাইক কইরা দিস ভাই, কিপ টাইম করে না।